Hello everyone, welcome to my channel. আশা করি সবাই ভালো আছেন। বাংলাদেশ থেকে আমরা যারা ফ্রুটস ভেজিটেবলস এক্সপোর্ট করি, সৌদি আরবে করি, মিডল ইস্টের অন্যান্য দেশে করি এবং ইউরোপেও করি। এই ফ্রুটস এন্ড ভেজিটেবলস এক্সপোর্ট করতে করতে অনেক সময় আমাদের বায়ারের সাথে ওইখানকার দেশের আরো ফুড ইন্ডাস্ট্রি আরো গভীরে, যেগুলো ড্রাই ফুড, যেগুলো মনে করেন যে প্রসেস ফুড, ক্যান্ড ফুড, তারপর ফ্রোজেন ফুড, এগুলো বিভিন্ন বায়ারের সাথে সম্পর্ক তৈরি হয় এবং সম্পর্ক হইতে হইতে অনেক সময় দেখা যায় তারা আমাদের ফ্রুটস এবং ভেজিটেবলস ইম্পোর্টারদেরকে অনেক সময় তারা ড্রাই ফুডেরও অর্ডার দিয়ে দেয়, লাইক মরিচের গুঁড়া, ধনিয়া পাতার গুঁড়া, তারপর হইতেছে হলুদের গুঁড়া। এগুলো যেমন বাংলাদেশ থেকে বিপুল পরিমাণে বিদেশে এক্সপোর্ট হয় এবং বাংলাদেশ থেকে যারা জায়ান্ট, আকিজ, প্রাণ, ইফাদ, তারপর আরো যে কয়েকটা কোম্পানি আছে, এরা সাধারণত বিপুল পরিমাণে এক্সপোর্ট করে থাকে। এবং অন্যান্য দোকানদাররা দেখা যায় যে তাদের এই সমস্ত প্রোডাক্টগুলোও চালায় এবং তারা অনেক সময় চেষ্টা করে কিছু ইউনিক বাংলাদেশি ব্র্যান্ডকেও বিদেশের মাটিতে প্রমোট করার জন্য। ওই সময় আমাদের ইম্পোর্টারদেরকে তারা বিভিন্নভাবে বলে যে ভাই দেখেন তো কিছু হলুদের গুঁড়া দিতে পারেন কিনা, কিছু মরিচের গুঁড়া দিতে পারেন কিনা ভালো ব্র্যান্ডের, বা আমরা যে ব্র্যান্ড বলবো সেই ব্র্যান্ডে দেওয়া যায় কিনা। সো এটা যখন হয় তখন বাংলাদেশের এক্সপোর্টারদের সামনে বড় একটা সুযোগ এবং বড় একটা চ্যালেঞ্জ এসে পড়ে নিজের ব্যবসাকে বড় করার এবং নিজেকে একজন ইন্ডাস্ট্রিয়ালিস্ট বানানোর। এটাই হইতেছে সবচেয়ে বড় চ্যালেঞ্জ তখন এসে পড়ে। যে চ্যালেঞ্জটা আপনি যখন ফ্রুটস এন্ড ভেজিটেবল সেক্টরে ঢুকে যাবেন এরপরেই আসা সম্ভব, আগেও আসতে পারে, বা ঢুকে গেলে এই চান্সটা আপনার জন্য খুব আসবে, এটা অন্তত অ্যাটলিস্ট বলা যায়। আমার মনে আছে যে আমাদের গার্মেন্টস ইন্ডাস্ট্রিতে ঢোকার একটা সুযোগ হয়েছিল 2010 সালে বা 8 সালে। তখন আব্বুর যারা ইম্পোর্টার ছিল তারা বলছিল যে রহিম ভাই আপনি আমাদেরকে টুপি, বাংলাদেশ থেকে টুপি এক্সপোর্ট করেন, আমরা টুপি ইম্পোর্ট করি এবং আপনাদের ফ্রুটস এন্ড ভেজিটেবল পানের সাথে সাথে আমরা আরেকটা সেক্টরেও ঢুকি। তো আব্বু বাংলাদেশে এরকম ভাবে টুপি সাপ্লায়ারদের কাছে টুপি অর্ডার করছে এবং একটা ফুল একটা কন্টেইনার সৌদি আরবে গেছিল। তো টুপি যাওয়ার পরে দেখে যে যে সাইজগুলো তারা চাইছে তার ব্যতিক্রম হয়েছে, ওই সাইজের টুপি দেয় নাই। তো এটার কারণে আমাদের একটা বিষয় ওখানে ক্ষতি হয়ে গেছিল, আব্বু আর টুপিতে আগায় নাই। বাট এরপরে দেখা যায় যে পরবর্তীতে আমরা সৌদি আরবে একটা দোকানও দিয়েছিলাম, সেটা ছিল যে বাটার একটা শোরুম দিয়েছিলাম, ওইখানেও আমাদের অনেক বাটার প্রোডাক্ট গুলো ছিল, বাট ওগুলাও ওইখানকার যারা ম্যানেজমেন্টে ছিল তারা ঠিক মতো রাখতে পারে নাই। সো আপনাকে অনেক সুযোগ থাকবে, অনেক সুযোগ আসবে অনেক সময় বিজনেস এক্সপ্যান্ড করার, অন্য ক্যাটাগরিতেও বিজনেস করার, বাট ওই সময় চৌকসের সাথে সাথে বিচক্ষণতার সাথে যদি আপনি করতে পারেন তবে আপনার বিজনেস গ্রো করবে। আর যদি এই ক্ষেত্রে চৌকসতা বা বিচক্ষণতা অবলম্বন না করা হয়, অন্ধভক্তি করা হয় বা অন্ধের মতো বিশ্বাস করেন, এক্ষেত্রে আপনি পিছায় পড়তে পারেন। সো যেটা বলতে গেলাম, যেমন আমাদেরকে গতবার যে লন্ডনের সুমন ভাই আমাদেরকে বলছিল, সানি ভাই ফ্রুটস এন্ড ভেজিটেবলস তো করতেছেন, সাথে যদি চিনি গুঁড়া চাল দিতে পারেন, দেখেন করা যায় কিনা। আমি এক কন্টেনার এক কন্টেনার করে আনবো, বা দুই কন্টেনার করে আনবো, বা এক কন্টেনার করে আনবো, এটা সেল হয়ে গেলে আবার আবার করবো, আবার নিবো। সো বছরে 4-5টা কন্টেনার, 5-6টা কন্টেনার করা যাবে। সো দেখেন ওই ক্ষেত্রে তখন কিন্তু আমাদের সামনে সুযোগ আসছে যে আমরা ড্রাই ফুড ইন্ডাস্ট্রিতে ঢোকার। কিন্তু দেখা যায় অনেক সময় আমরা মানে টাকার স্বল্পতা বা আমাদের বিভিন্ন বুদ্ধির স্বল্পতা বা বিচক্ষণতার অভাবে আমরা ঢুকতে পারি না। ঠিক তেমনই আমার সৌদি আরব থেকে যেমন আমাদের রিসেন্টলি আমাদের মক্কার বায়ার এবং আমাদের এক ইটালির বায়ার আমাদেরকে অফার করছে। যাই হোক, সৌদি আরব মক্কার বায়ার আমাদেরকে বলছে যে ভাই বিভিন্ন ধরনের স্পাইসেস লাইক হলুদের গুঁড়া, জিরার গুঁড়া, মরিচের গুঁড়া, তারপর হইতেছে ধনিয়ার গুঁড়া, তারপর বিস্কুট, ড্রাই ফুড, নুডলস, এই সমস্ত কিছু যদি আমাদেরকে দিতে পারেন, এক্সপোর্ট করতে পারেন কন্টেইনার বেসড, তবে আমরা এটা আস্তে আস্তে এটা বাংলা এটা এখানে চালাবো। এবং তারা বললো যে এটা আপনি আপনার নিজস্ব ব্র্যান্ডেই করতে পারেন। আস্তে আস্তে আমরা ব্র্যান্ডগুলো দাঁড় করাইলাম। ধরেন মক্কাতে আমরা আস্তে আস্তে বাংলা ফুড, যেমন আমাদের ভুঁইয়া এন্টারপ্রাইজ লাইসেন্সের নাম, ব্র্যান্ড নেম আমরা বাংলা ফুড করতেছি। তো বাংলা ফুড নামে যদি আমরা স্পাইসেস, মশলা এগুলো সমস্ত কিছু করি, তবে দেখা যাবে যে এই ক্ষেত্রে কি হবে, বাংলা ফুডটা আস্তে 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 ওখানে নাম করবে। ঠিক তেমনই ভাবে তারা যখন আমার অফার করলো, চিন্তা করলাম যে না, জিনিসটা খারাপ না। তো এখন কাজ কি, যে আমি যদি এখন স্পাইসেস ধরেন 4টা মশলা নিয়ে কাজ করতে যাই, বিস্কিট নিয়ে কাজ করতে যাই, তারপর মনে করেন যে অন্যান্য ড্রাই ফ্রুট নিয়ে কাজ করতে যাই, তখন আমার বিভিন্ন সোর্স, বিভিন্ন যারা কিনে এক্সপিরিয়েন্স তাদের সাথে বসতে হবে। তারপর আর এক্ষেত্রে সবচেয়ে বড় দুইটা দিক থাকে ড্রাই ফ্রুট করতে গিয়ে, সাধারণত দুইটা দিক থাকে যে জিনিসটা চ্যালেঞ্জিং আমরা মনে করে থাকি, এবং ওইটাই আসলে চ্যালেঞ্জের ব্যাপার। ড্রাই ফ্রুটের মধ্যে সাধারণত পরে হইতেছে all types of spices, biscuits, noodles, মশলা, তারপর মনে করেন নুডলস, শ্যামাই ট্যামাই, যত ধরনের গ্রোসারি আইটেম গুলো আছে এগুলা। এখন বাংলাদেশ থেকে প্রফিট নেওয়ার দুইটা রাস্তা আছে ড্রাই ফ্রুট থেকে। এক নম্বর হইতেছে আপনি ইনসেন্টিভ বেসড কাজ করবেন, আপনি যে কন্টেনার পাঠাইলেন এটার এগেইনস্টে 10% ইনসেন্টিভ দিবে সরকার আপনাকে, এক। দুই নম্বর হইতেছে আপনি মালে প্রফিট করবেন, যেমন আপনার 1 কেজি বিস্কুট আপনার প্রসেসিং সবকিছু মিলে সৌদি আরব পর্যন্ত বা ইটালি পর্যন্ত খরচ পড়লো ধরেন 1 ইউরো, ধরেন আপনি এখানে 10 পয়সা বাড়ায় প্রফিট করলেন। আরেকটা হচ্ছে ইনসেন্টিভস। যখনই আপনি ইনসেন্টিভস নিতে যাবেন তখনই আপনার সবচেয়ে মেইন কাজ হবে, তখন বাংলাদেশে আপনাকে একটা নিজস্ব ফ্যাক্টরি থাকতে হবে, আপনার নিজের নামে থাকতে হবে, এবং ফ্যাক্টরির যে মেশিনারিজ এই সমস্ত কিছু আপনার নিজের খরিদকৃত থাকতে হবে। এটাই হচ্ছে চ্যালেঞ্জের বিষয়। এটা যদি না থাকে তবে বাংলাদেশ থেকে আপনি এক্সপোর্ট করতে পারবেন, আপনি যে মালে লাভ করতে পারবেন, বাট আপনার ইনসেন্টিভস আপনি নিতে পারবেন না। তো এই চ্যালেঞ্জগুলো অনেক সময় অনেকে ওভারকাম করে উঠতে পারে না বলে অনেক সময় ড্রাই ফ্রুট করে না। আবার অনেক সময় দেখা যায় যে টাকা স্বল্পতার কারণেও ড্রাই ফ্রুট করে না। সো ওভারঅল এই সমস্ত জিনিসগুলা ওভারকাম করার জন্য যদি আপনি উঠা পড়া লাগেন যে না আমি আসলে করব, আমি এই ইন্ডাস্ট্রিতে নামবো, উঠা পড়ে লাগলে আল্লাহ তাআলা দেখবেন আপনাকে সাহায্য করছে। ধরেন আপনি কোনো মতো একটা অর্ডার ম্যানেজ করে ফেলছেন যে আপনার ফুল এক কন্টেইনার আপনার মাল লাগবে, পেমেন্টের গ্যারান্টি আছে, তখন যদি আপনি সর্বাত্মক চেষ্টা করেন দেখবেন যে আল্লাহ একটা ব্যবস্থা করে দিছে। সেই জন্য আমার বলার উদ্দেশ্য যে ফ্রুটস এন্ড ভেজিটেবল সেক্টরটা ছোট না, এটা বিশাল বড় সেক্টর। আপনি জাস্ট এই সেক্টরে নামেন, নামার পরে দেখবেন যে ব্যবসার পরিধি এত বাড়বে এত বাড়বে, বিভিন্ন জায়গায় বিস্তৃত হবে। আপনার ড্রাই ফ্রুটের অর্ডার আসবে, কখনো আপনার চালের অর্ডার আসবে, কখনো আপনার শুকনা মাল অন্যান্য মালের অর্ডার আসবে, কখনো আবার ওইখান থেকে আপনাকে ইম্পোর্ট করতে চাবে। So vast of things we can cover your business. আপনার বিজনেস গ্রো করার একটা সুযোগ থাকবে। বাট আমি যে আসলে আমার বিজনেস গ্রো করতে চাই এই ব্যাপারে মন মানসিকতা আমার ঠিক রাখতে হবে, এই আর কি। সো এটাই বলার উদ্দেশ্য যে আসলে এই সেক্টরে একবার ঢুকেন, অন্যান্য সেক্টর গুলোতেও বিজনেস করা আমাদের জন্য সহজ হবে। Thank you for watching my video.